দেশের শাসন ব্যবস্থা কেমন এখন?
বাংলাদেশের ইতিহাসে মানে বাংলাদেশটা জন্মের পরে এরকম দেশ চালাইছে কিনা আমার সন্দেহ, বা এরকম নজিরবিহীন ঘটনা এদেশে আর ঘটে নেই সর্বপ্রথম। দেন এই যে বিশৃঙ্খলা, এই যে বাংলাদেশটা তো এমনি হয় না, এই দেশে মুক্তি মুক্তিযুদ্ধ হয়েছে না, এদেশে মানুষ যুদ্ধ করছে না, অথচ যুদ্ধের সময় যারা যুদ্ধের বিরুদ্ধে আছিল মানে রাজাকার, তাকে ঘর বাড়ি কি হুড়িয়া দিছে? দেয়নি তো। তারা ইতিহাসের সবচেয়ে বড় ভিলেন আছিল, করে নাই। কিন্তু এই সরকার হাসিনা সরকার যাওয়ার পরে বা রাষ্ট্র ক্ষমতা যাওয়া যে যা তার ভুল থাকে, হাজারো ভুল থাকে, কিন্তু তার ঘর বাড়ি কি ঘুরে দেওয়া লাগবে? এটা তো উচিত না বুঝছেন মানুষ হিসেবে। এখন এই যে এগুলা করছে, আবার বিচার নাই, মনে করলে মদ ফলায়, কেউ মারিয়া লায়, সব মিলে তো আপনারাও এই দেশের নাগরিক, আপনারাও তো দেন, এদেশে কোনো আচার বিচার আছে কেউ করে মানে? মানে সময় সবচেয়ে খারাপ একটা সময় বাংলাদেশের মানুষ বর্তমানে পার করতে আছে। মানুষ খুব কষ্টে আছে ভাই, মানুষ কিন্তু প্রকাশ করতে পারে না। প্রত্যেকটা মানুষ এক হিসেবে জিম্মি এর কাছে, কথা কওয়া যায় না। আচ্ছা, কথা কইলে মব চালাইয়া দেয়। আচ্ছা, প্যালেস্টাইনে মানুষ মারে আমরা মিছিল করি, এই দেশে যে সবচেয়ে আরো ভয়ঙ্কর করে মানুষ মারে, এটার জন্য এই দেশের মানুষ কথা কয় না, বুঝছেন? এটা এটার জন্য আমরা খুব কষ্টে আছি, মানুষ কথা তো কইতে দেয় না। কে কইছে স্বাধীনতা আছে কোন তো? স্বাধীনতা আছে কইছে কে? যদি স্বাধীনতা থাকে তাহলে এই দেশের মানুষ জয় বাংলা স্লোগান দিয়ে দেশটা মুক্ত করছে না। কিন্তু আজ জয় বাংলা স্লোগান দিলে পুলিশ অ্যারেস্ট করে কেন? তাহলে কই স্বাধীনতা আছে? কই মানুষের বাক স্বাধীনতা আছে? কি আরে আপনারা কন যে ওই সময় স্বাধীনতা আছে, এই সময় স্বাধীনতা আছে, কই স্বাধীনতা আছে কোন? আজকে আমি এই সরকারের বিরুদ্ধে কিছু বলে আমি বাড়ি যেতাম পারু, আমার নিরাপত্তা আছে? যে আমার মদ চালায় মারিয়া লাগবো, আমার তো যাওয়ার কোনো রাস্তাই নাই। তাহলে কি লেগে আপনার কোন নিরাপদে আছে মানুষ? এই মনে করলে একজন মানুষ লট ক্যাট হয়, মনে করলে পুলিশে করে মারিয়া লায়, পুড়িয়া লায়। পুলিশ কোনো না কোনো মায়ের সন্তান না, এগো তো ফ্যামিলি আছে, এগো তো বাচ্চা কাচ্চা আছে, মা বাবা আছে। তো আপনারা তো যা হেরা পুলিশ কি যা যাবার একটা জাতি, পুলিশ মারলে কি কোনো বিচার হইব না? পুলিশ মানুষ না, তো তাকে বিচার দল করেন। আমরা এটা এটা কি কোনো দেশের সুশৃঙ্খল দেশের মধ্যে পড়ে? এটা কি কোনো সভ্য দেশ? এটা কোনো সামাজিক দেশের মধ্যে পড়ে? আর এই বাংলাদেশের অল্প কদিন পরে ইউনেস্কো ঘোষণা করবো, দেখবেন এটা একটা জঙ্গি দেশ, এটা একটা মাফিয়া দেশ, এটা দেখবেন তালেবানের দেশ। এই দেশটাতে ওসামা বিন লাদেনের ছবি নিয়ে মিছিল করে আমরা বলে বুঝুন কই আছি?
আপনার স্ট্রেংথটা কি? আপনার আপনার স্ট্রেংথ।
আমার স্কেট কার্ড একটাই, যেটা আমি তো এই দেশের নাগরিক, আমারও তো একটা ভোট আছে, ঠিক আছে? আমার আমারও তো একটা ভোট আছে, আমি নাগরিক হিসাবে আমি এদেশে বৈধ নাগরিক, আমার আইডি কার্ড আছে, আমার বাবা এদেশে জন্মাইছে, আমি জন্মাইছি, আমার দাদা এসে জন্মাইছে, আমি এদেশের নাগরিক, ঠিক আছে? আমার নাই কোনো অপরাধ নাই, মামলা নাই, কোনো হামলা নাই, কিন্তু আমি আওয়ামী লীগ পছন্দ করি। আর এই সমাজে এখন বর্তমানে আওয়ামী লীগ পছন্দ করাই বলে সবচেয়ে বড় অপরাধ। আর যদি আওয়ামী লীগ করা যদি অপরাধ হয়, তাহলে এই অপরাধটা আমি করছি, এই অপরাধটা আরো করুন। জয় বাংলা স্লোগান দেওয়া যদি এই সময় অপরাধ হয়, এই স্লোগান দিয়ে অপরাধ করছি আরো করুন, একবার না এক কোটি বার এই স্লোগান দিন। কারণ এই স্লোগান দিয়ে দেশের মানুষ মুক্তিযুদ্ধ করছে, মুক্তিযুদ্ধ জয় করছে, আমরা এই স্লোগানই দিব। তাহলে আপনার পুলিশ আবার নিলে না, পুলিশ নিয়ে নিবে থানা নিয়ে আবার সারিয়া দিব না, সারিয়া দিলে আবার ওই জয় বাংলায় কম, তাহলে পুলিশের আবার পুলিশ নিব।